চতুর্থবারের মতো আমরা প্রথম একদিন গিয়েছিলাম খাবার দাবার নিয়ে, পরে একদিন আমরা খাবার করতে গেলাম, এরপরে আমাদের আরেকটা টিম বিতরণ, খাবার নয়, আমরা প্যাকেটে টাকা দিব, এই টাকাগুলো নিয়ে আমরা আমাদের বন্যার্তদের পরিবারের হাতে তুলে দিয়ে আসব। কারণ এখন আমরা যদি আগে যেভাবে সাহায্য করেছি, চিরা হোক, মুড়ি হোক, গুড় হোক, চাল হোক, টাকা নাই, কারণ তারা দীর্ঘদিন পর্যন্ত কাজ করতে না পারার কারণে হতে পারে তার সংসারে সামান্য এমন কিছু জিনিস দরকার যেটা কাউকে সে বলতে পারছে না। তো আমাদের যতটুকু সাধ্যে আছে বা আপনারা যতটুকু আমাদের কাছে পৌঁছিয়েছেন সাহায্য, সেটা থেকে আমরা উপহার স্বরূপ তাদেরকে খামে ভরে টাকা দিয়ে আসার জন্য আজকে এই মাত্র এখন কিছুক্ষণ আগে ঢাকা থেকে বের হলাম। ঢাকার প্রচন্ড জ্যাম ছিল, ব্যাংক থেকে টাকা তুলতে হয়েছে, সবকিছু মিলে একটু লেট হয়েছে। তারপরেও এবং আজকের যেখানে আমি যাব আপনাদেরকে সেখানের সম্পূর্ণ ভিডিও বা লাইভ দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকবেন। এবং আপনারা যারা আমার মাধ্যমে এই সহযোগিতায় অংশগ্রহণ করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা দেখিয়ে দিব যে আমরা কিভাবে টাকাগুলো প্যাকেট করব। এই যে আমার পিছনে টাকাগুলো এভাবে খামে, এই যে খাম দেখতে পাচ্ছেন, এই খামে আমরা টাকাগুলো ঢুকিয়ে দিব। এই খামে টাকাগুলো একটু দেখো তো, আমাদের যে টাকা, এই টাকাগুলো আমরা এভাবে ওখান থেকে খামের ভিতরে আমরা টাকাগুলো ঢুকাবো। এক একটা খাম আমরা তাদের হাতে দিয়ে আসবো, যাতে করে সম্মানের সাথে তাদের হাতে এক একটা করে খাম দিয়ে আমরা যতটুকু পারি আমরা দিব। আমাদের হাতে আজকের যতটুকু বাজেট আছে তাতে হয়তো আমরা নিয়ারলি অ্যাবাউট টু হান্ড্রেড এর কাছাকাছি হয়তো মানুষদেরকে আমরা দিতে পারবো। এর কম বেশি মানুষদেরকে আজকে দিব। আমরা চার পাঁচটা জায়গায় সিলেক্ট করার চেষ্টা করেছি, কারণ এক জায়গায় সব না হয়, যাতে ছোট্ট আকারে কোনো কোনো জায়গায় তিরিশ জন, কোনো কোনো জায়গায় চল্লিশ জন, এভাবে করে কোনো কোনো জায়গায় ছত্রিশ জন, এভাবে করে জায়গার সিলেক্ট করে। আপনারা নিশ্চয়ই জানেন যে যে পরিমাণ ভয়াবহতা হয়েছে তাতে আমাদের আমাদের টিম তো দূরের কথা, বাংলাদেশের বহু টিমও যদি একত্রিত হয়ে কাজ করে তারপরেও কিন্তু এই সহযোগিতাটা খুবই সামান্য, কারণ এটা দিয়ে মানুষের ফুলফিল করা সম্ভব না। কিন্তু তারপরেও আমরা আমাদের সাধ্যে যতটুকু আছে, আপনারা যতটুকু আমানত আমার কাছে দিয়েছেন, বারবার আমি বলেছিলাম যে আপনারা নিজ দায়িত্বেই যান এবং ভিন্নভাবে আপনারা দেওয়ার চেষ্টা করেন। তার বাহিরেও কিছু মানুষ আমার দেয়া আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে হয়তো দিয়েছিলেন, সেই জায়গা থেকে আমরা আজকে আবার যাচ্ছি সরাসরি আর্থিকভাবে তাদেরকে তাদের হাতে প্যাকেটটা তুলে দিতে, এবং এই টাকাটা দিয়ে তারা যে কোনো নিয়ে দোয়া করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করছি যে আমাদের এই যে প্যাকেটিংটা হচ্ছে, আমরা এখনই প্যাকেট করছি গাড়িতে বসে বসে। এই যে প্যাকেট হচ্ছে, প্যাকেটে টাকা রাখা হচ্ছে, এই টাকাগুলোই আমরা আজকে বিতরণ করবো ইনশাল্লাহ, যাতে করে আমাদের কিছু টাকা এখনো মানে ব্যাংকে আমাদের তোলা বাকি আছে, যেটা আমাদের ওইখানের কারো অ্যাকাউন্টে ঢুকিয়ে তারপরে আমরা নিয়ে নিব ইনশাল্লাহ। এবং বাকি টাকা আমরা এখানে যেটা আনতে পেরেছি এবং যেটা ভাইদের মাঝে আমাদের এই হয়তো আমাদের এই উপহার দিয়ে বড় কোনো উপকার তার নাও হতে পারে, হতে পারে তার পরিবারের সব আছে, এখন হয়তো এক হাজার টাকা দুই হাজার টাকার শর্ট আছে, হাজার টাকার শর্ট আছে, এটা দিলে তারা হয়তো কোনো একটা বিশেষ কিছু ক্রয় করতে পারবে। ওই চিন্তা করেই আমি আজকে কোনো খাদ্য আনি নাই। আমরা যেভাবে সাহায্য করেছি এর আগে তার পদ্ধতিতে আমাদের জায়গা থেকে যতটুকু সাহায্য করা যায়। তো আমাদের খাবার রান্নার প্রসেসদেরকে আমরা যে কোনো উপায়ে খাবার দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এখন হয়তো আমরা পরিপূর্ণভাবে সেই খাবারের দিকে যাচ্ছি না। আজকের দিনটা থাকবে আমাদের তাদেরকে সাহায্য করা বা উপহার দেয়া, কারণ খাবারও বিতরণ করাটা জরুরি যখন ছিল তখন আমরা করেছি, কিন্তু এখন আমার কাছে মনে হয়েছে যে কিছু আর্থিক সহযোগিতা করলে সেটাই আমাদের ভাইদের ভালো হবে। আর কস্টিং ও আমাদের যাতায়াতে লরি লাগবে না, ট্রাক লাগবে না, আমরা সরাসরি ওই টাকাটাই তাদের হাতে তুলে দিলে তাদের কল্যাণ হবে। সে কারণে আমরা যাচ্ছি। আপনারা অনেকেই অনেক এরা বাস্তবতা হচ্ছে যে এত কঠিন যে অল্প সামান্য সাহায্য নিয়ে সবাই সবাইকে কাভার আপ করা সম্ভব না। তারপরেও আমরা আমাদের সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমরা সেই চেষ্টাটা অব্যাহত রাখছি। এবং আপনারা দেখছেন আমাদের এখন প্যাকেটিং এর কাজ চলছে। আমরা টাকাগুলো প্রত্যেকটা প্যাকেটে ঢুকিয়ে নিব এবং এই প্যাকেটগুলো তাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি তাদের কিছু না কিছু উপকার আমরা করতে পারবো।